Sahityer potheর আজকের পর্বে আমরা পড়ব রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের কথা, অর্থাৎ জীবন স্মৃতি। সত্যি কথা বলতে কি, জীবন স্মৃতি কিভাবে পড়াতে হয় এই বিষয়ে আমার সম্যক ধারণা খুব কম রয়েছে, বা কারণ বাংলা সাহিত্যে যে কটি অনুভূতি প্রবণ রচনা রয়েছে তার মধ্যে জীবন স্মৃতি কিন্তু অন্যতম একটি। ভীষণ রকমের ভাব বিহ্বল এবং অসাধারণ সুন্দর একটি রচনা রবীন্দ্রনাথ ঠাকুরের এই জীবন স্মৃতি। এই জীবন স্মৃতির সূচনা অংশে রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন যে কয়েক বৎসর পূর্বে একদিন কেহ আমাকে আমার জীবনের ঘটনা জিজ্ঞাসা করাতে একবার এই ছবির ঘরে খবর লইতে গিয়াছিলাম। মনে করিয়াছিলাম জীবন বৃত্তান্তের দুই চারটি মোটামুটি উপকরণ সংগ্রহ করিয়া ক্ষান্ত হইব, কিন্তু দ্বার খুলিয়া দেখিতে পাইলাম জীবনের স্মৃতি জীবনের ইতিহাস নহে, তাহা কোন এক অদৃশ্য চিত্রকরের স্বহস্তের রচনা। আরো বলছেন এই যে চিত্র বা স্মৃতিচিত্র সেগুলি কিন্তু সাহিত্যের সামগ্রী, ইহাকে জীবন বৃত্তান্ত লিখিবার চেষ্টা হিসেবে গণ্য করিলে ভুল করা হইবে। সে হিসেবে এ লেখা নিতান্ত অসম্পূর্ণ এবং অনাবশ্যক। তা সত্ত্বেও রবীন্দ্রনাথ ঠাকুর একথা বলছেন বটে, কিন্তু একটা ভীষণ বড় কথা এর মধ্যে দিয়ে তিনি বলে যাচ্ছেন যে এই জীবনের স্মৃতিগুলি, বিশেষ করে রবীন্দ্রনাথ নির্মিত এই জীবন স্মৃতি নামক যে গ্রন্থটি, সেটি আসলে সাহিত্যের সামগ্রী। আজকে আমরা আগেই বললাম জীবন স্মৃতি সম্পর্কে জেনে নেব কিছু কথা, কিন্তু এটাও আমি বললাম যে একে ওইভাবে যেরম ভাবে সিলেবাস ভিত্তিক ভাবে পড়া হয় সেই বিষয়ে ভাবে, মানে সেই রকম ভাবে পড়া বা পড়ানো সত্যি একটু কঠিন ব্যাপার। তোমরা বা আপনারা যারা আমার এই ভিডিও বা আলোচনা শুনতে এসছেন তাদের কাছে একটাই প্রার্থনা রাখবো যে বইটি অবশ্যই পড়বেন, পড়ার পর এই আলোচনা শুনলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া বইটি সুখপাঠ্য, যে কারণে একে ঠিক বাদ দেওয়া চলে না। যাই হোক, সিলেবাসে থাকার কারণে এই পাঠ্য আজকে আমরা আলোচনা করে দেখব। এই জীবন স্মৃতি সম্পর্কে কিছু প্রথমে ছোট ছোট তথ্য দিয়ে দেওয়া ভালো, যে সাময়িক পত্র প্রবাসীতে ভাদ্র 1318 থেকে শ্রাবণ 1319 সাল পর্যন্ত এটি প্রকাশিত হয় এবং গ্রন্থ আকারে 1319 বঙ্গাব্দে প্রকাশিত হয় জীবন স্মৃতি। সূচনাকে বাদ দিলে মোট 44টি পর্ব আমরা এই বইটির দেখতে পাই।
প্রত্যেকটি পর্বই হচ্ছে রবীন্দ্রনাথের জীবনের একটা অংশ, যেটিকে তিনি পর্ব ভাগ করে প্রত্যেকটির নাম দিয়ে এই গ্রন্থে বা এই জীবন স্মৃতিতে প্রকাশ করেছিলেন। আর এতে একেবারে তার ছেলেবেলা থেকে আরম্ভ করে রবীন্দ্র প্রতিভা উন্মেষের যে পর্ব, অর্থাৎ রবীন্দ্রনাথের যে উন্মেষ পর্ব আমরা বলি, অর্থাৎ কড়ি ও কোমল এই যে কাব্যগ্রন্থ যখন বেরোচ্ছে সেই সময় পর্যন্ত তার কথা, তার স্মৃতি আমরা জানতে পারি। এই একটা কথা বলে রাখা যায় যে এই পুরো সময়কালটায় রবীন্দ্রনাথের জীবন এবং সাহিত্যের ছক যদি কেউ জানতে ইচ্ছুক হও তাহলে আমার পেজ ফলো করতে পারো, সেখানে আমি সেই পুরো ছকটি দিয়ে দেব। আর কি বলা যায়, আর যাই হোক, সম্পূর্ণ গ্রন্থ এক পর্বে অবশ্যই শেষ করা যায় না, কারণ বিভিন্ন বয়সের ঘটনা এবং বিভিন্ন রকম ঘটনা রবীন্দ্রনাথ এই জীবন স্মৃতিতে তুলে ধরেছিলেন। তবে আজকে আমি মোটামুটি ছেলেবেলা অংশের একটি অংশ নিয়ে আলোচনা করব। ছেলেবেলা নামক আলাদা একটি বইও রয়েছে, কিন্তু জীবন স্মৃতিতে রবীন্দ্রনাথের যে ছেলেবেলার অংশ, সেইখানে আমরা মোটামুটি তিনটে ভাগ পাই তার জীবনের। একটি হচ্ছে শিক্ষারম্ভ বা শিক্ষা বা বিদ্যা শিক্ষা, দ্বিতীয়টি হচ্ছে ভৃত্য রাজতন্ত্র এবং তৃতীয়টি হচ্ছে তার বাবার সঙ্গে সম্পর্ক, অর্থাৎ পিতৃদেবের সঙ্গে, দেবেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্ক। আমরা আজকে এই তিনটের মধ্যে প্রথম যে অংশটি দিয়ে আজ জীবন স্মৃতি শুরু করব সেটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বিদ্যা চর্চা বা তার শিক্ষা। সম্ভবত যে সময়কাল থেকে রবীন্দ্রনাথ তার এই স্মৃতিকে মনে করছেন বা ধরছেন, তখন রবীন্দ্রনাথের বয়স ওই 4, 4.5 কিংবা 5 বছর। এই বয়সেই কিন্তু তার বিদ্যা শিক্ষার সূত্রপাত হয়ে গিয়েছিল। তাই তার ছেলেবেলার শিক্ষা দিয়েই আমরা এই আজকের পর্ব শুরু করব। যাই হোক, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা শুরু হয় 5 বছর বয়সের আগে। তিনি তার দাদা সোমেন্দ্রনাথ এবং ভাগিনেয় বা ভাগ্নে সত্যপ্রসাদ একত্রিতভাবে মাধবচন্দ্র মুখোপাধ্যায়ের কাছে লেখাপড়া শুরু করেন। এই মাধবচন্দ্র মুখোপাধ্যায়ের নাম রবীন্দ্রনাথ সরাসরি জীবন স্মৃতিতে বলছেন না, শুধু বলছেন যে গুরু মশাইয়ের কাছে তারা পড়াশোনা আরম্ভ করেছিলেন এবং বাকি দুজন যে বালক তারা তুলনায় রবীন্দ্রনাথের থেকে বয়সে কিছুটা বড় ছিলেন। এবং আমরা এই শিক্ষারম্ভ পর্ব যেখানে পাচ্ছি রবীন্দ্রনাথের এই জীবন স্মৃতিতে, সেখানে আমরা দেখছি যে তিনি জল পড়ে পাতা নড়ে, কর খল ইত্যাদি যে পংক্তিগুলি সেগুলি ব্যবহার করেছেন এবং সেটাই আমরা বুঝতে পারি যে রবীন্দ্রনাথ সম্ভবত তখনকার দিনে সবাই যা দিয়ে পড়াশোনা শুরু করতো, অর্থাৎ বর্ণ পরিচয়, সেই বর্ণ পরিচয়ের মাধ্যমেই তার শিক্ষার আরম্ভ হয়েছিল। এর সঙ্গে যে বিষয়টা তাকে ভীষণভাবে প্রভাবিত করেছিল বা এই বয়সে তিনি শিখেছিলেন তা হচ্ছে আমাদের বাংলা যে মহাকাব্য রয়েছে সেই মহাকাব্যের কিছু চর্চা বা মহাকাব্য তিনি শুনতেন, না বুঝলেও তাকে ছোটবেলায় শুনে শুনে তিনি খানিকটা রপ্ত করেছিলেন। এবং দ্বিতীয়ত হচ্ছে বাংলা ছড়া। বাংলা ছড়ার সঙ্গে রবীন্দ্রনাথের একটা বহুকালের সম্পর্ক ছিল, যেখানে তিনি বলছেন যে বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, এটিকে তিনি মনে করতেন শৈশবের মেঘদূত। এবং অনেক পরে যখন রবীন্দ্রনাথ লোক সাহিত্য প্রবন্ধ লিখছেন সেখানেও কিন্তু ছড়ার যে অংশ সেখানেও তিনি তার ছোটবেলার এই স্মৃতির কথা উল্লেখ করছেন। এবং বলা বাহুল্য এই প্রত্যেকটি ছোটবেলার ছেলেবেলার জিনিস কিন্তু তার কাব্য, তাকে কাব্য শক্তি, পরবর্তীকালীন যে কাব্য শক্তি সেই কাব্য শক্তি জুগিয়েছিল বা প্রাথমিকভাবে তার মধ্যে যে বীজ সেটিকে বপন করেছিল। এরপর বিদ্যা শিক্ষার দ্বিতীয় ধাপের কথা আমরা জানতে পারি, অর্থাৎ বিদ্যালয়ে ভর্তি বা স্কুলে ভর্তি। তিনি বলছেন যে তার দুই সঙ্গীর ভর্তি হওয়ার কারণে প্রবল জেদের সাহায্যে তিনিও স্কুলে ভর্তি হন। তার অন্যতম একটি কারণ ছিল এটাই যে তারা বাইরে যাওয়ার সৌভাগ্য অর্জন করছে, তিনি পারছেন না, সেই জন্য বয়সে ছোট হওয়া সত্ত্বেও তিনি যে বিদ্যালয়ে তার বালক ভাই এবং ভাগিনেয়র সঙ্গে ভর্তি হলেন তার নাম ওরিয়েন্টাল সেমিনারি। সে বিদ্যালয় থেকে অন্য শিশুরা যেমন প্রথম জীবনে শিক্ষক হতে শেখে, সেরকমই রবীন্দ্রনাথও কিন্তু শিক্ষক হতে শিখেছিলেন। সেই শিক্ষক হয়ে তিনি শিক্ষক হয়েছিলেন কাদের না বারান্দায় থাকা বেশ কয়েকটি রেলিং এর। এই সময়ের এই গল্পটিকে আমাদের শুনতে খুব সুন্দর লাগে যেভাবে রবীন্দ্রনাথ বলছেন জীবন স্মৃতিতে, কিন্তু একটি চরম বাস্তবতাকেও আমাদের সামনে এনে তিনি দাঁড় করিয়ে দেন, যে তিনি বলছেন যে বারান্দার রেলিংগুলিকে পিটিয়ে পিটিয়ে তিনি তৎকালীন কানাই মাস্টার হয়েছিলেন। এর সঙ্গে রবীন্দ্রনাথ এক বিশাল বড় কথা বলছেন আমাদের এই শিক্ষা বা বিদ্যা শিক্ষা আমাদের দেশের এই সম্পর্কে, যে ইহা বেশ দেখিয়াছি শিক্ষকের প্রদত্ত বিদ্যাটুকু শিখিতে শিশুরা অনেক বিলম্ব করে, কিন্তু শিক্ষকের ভাবখানা শিখিয়া লইতে তাহাদিগকে কোনো দুঃখ পাইতে হয় না। শিক্ষাদান ব্যাপারের মধ্যে যে সমস্ত অবিচার, অধৈর্য, ক্রোধ, পক্ষপাত পরতা ছিল, অন্যান্য শিক্ষণীয় বিষয়ের চেয়ে সেটা সহজেই আয়ত্ত করিয়া লইয়াছিলাম।
সুখের বিষয় এই যে কাঠের রেলিং এর মতো নিতান্ত নির্বাক ও অচল পদার্থ ছাড়া আর কিছুর ওপরে সেই সমস্ত বর্বরতা প্রয়োগ করিবার উপায় সেই দুর্বল বয়সে আমার হাতে ছিল না। কিন্তু যদিচ রেলিং শ্রেণীর সঙ্গে ছাত্রের শ্রেণীতে পার্থক্য যথেষ্ট ছিল, তবু আমার সঙ্গে আর সংকীর্ণ চিত্ত শিক্ষকের মনস্তত্ত্বের লেশ মাত্র প্রভেদ ছিল না। ভারতীয় শিক্ষা ব্যবস্থার মধ্যে যে এই বিষয়টা তখনও ছিল, এখনো আছে, এই যে আধুনিক বিষয়টা নিয়ে আজকের দিনে চর্চা হয় যে শিক্ষার্থীকে প্রবল বকাবকির মাধ্যমে কোনো কিছু শেখানো যায় না, সম্ভব নয়, এবং তারা এই ছোটবেলার এই হিংসাত্মক কার্যটা অতি সহজেই ছোট থেকে আয়ত্ত করে তোলে। জীবনের এক বিশাল সত্য এইভাবে রবীন্দ্রনাথ জীবন স্মৃতিতে কিন্তু দেখাচ্ছেন। একদিকে জীবনের সত্য, অপরদিকে শিক্ষাদানের রীতির ওপরে এক নির্মম প্রশ্ন যেন অজ্ঞাতে আমাদের সামনে তুলে ধরেছেন রবীন্দ্রনাথ। এরপরে স্কুলের নাম হলো নর্মাল স্কুল। জানা যাচ্ছে যে ওরিয়েন্টাল সেমিনারিতে সম্ভবত তার অভিভাবকরাই সেখান থেকে তাদের ছাড়িয়ে দিয়েছিলেন, কোনো কারণে পড়াশোনা হতো না বা ইত্যাদি বিষয় হতে পারে। যাই হোক, এরপর তারা নর্মাল স্কুলে ভর্তি হন। নর্মাল স্কুল হচ্ছে তৎকালীন সরকারি বিদ্যালয়। একটু সুবিধে ছিল যে এই স্কুলটি তার বাড়ির একেবারেই পাশে ছিল এবং এই স্কুল সম্পর্কে যে কটি কথা আমরা জানতে পারছি সেখানে রবীন্দ্রনাথ বলছেন যে এই স্কুলে একটি ইংরাজি গানের প্রেয়ার হতো। ইংরাজি গান সম্পর্কে তার কি বলতে চাইছে সেই বিষয়বস্তু কিছুই তিনি অনুধাবন করতে পারতেন না এবং বিভিন্নভাবে শিক্ষাক্ষেত্র থেকে তিনি আনন্দ লাভ করতে পারতেন না। শিক্ষাক্ষেত্রের থেকে লাভ করা নানা রকমের বেদনা রবিকে শিক্ষার আনন্দ লাভ করতে দেয়নি। কিন্তু মজার কথা হলো, এমন অবস্থার মধ্যেও বাংলায় তিনি সর্বোৎকৃষ্ট নাম্বার পেয়েছিলেন। আমরা বুঝেছিলাম এর মাধ্যমে যে কবির মধ্যে ভাষার আত্মপ্রকাশ কেমন নিজে নিজেই গড়ে উঠেছিল বিভিন্ন রকম বাধা থাকা সত্ত্বেও। কিন্তু এও আলোচ্য যে সর্বতোক্ষেত্রেই বাংলা ভাষা বড় আনন্দের যে ছিল তা কিন্তু নয়, কারণ বাংলা ভাষা তখনও পর্যন্ত কিন্তু আমরা এত সহজে এত কাব্যিকভাবে যে ব্যবহার করতে পারছি, পড়াশোনার ক্ষেত্রে অনেক কঠিন এবং জটিল বিষয়বস্তু, জটিল পড়াশোনাকে ব্যবহার করা হতো, যে কারণে কোনো কোনো ক্ষেত্রে এই ভাষা তার কাছে আনন্দের হয়ে উঠতো না। বাংলা শিখতে গিয়ে তার প্রবলত্বের কোপেও কিন্তু পড়তে হয়েছিল রবীন্দ্রনাথদের।
এক শিক্ষকের কথা তিনি বলেন যার নাম কিশোরী মোহন মিত্র, যার গৌড়ীয় রীতির বিদ্যা শিক্ষা উপাদেয় ছিল না মোটেই, যেটি পিতৃদেব বুঝতে পেরে সেখান থেকে তাদের নিষ্কৃতি দান করেন। তবে লেখক এ কথা অকপটে স্বীকার করেছেন যে ছেলেবেলায় এই গভীরভাবে বাংলা পড়ার কারণেই তার পক্ষে সমস্ত মনের চালনা করা সম্ভব হয়েছিল এবং যখন চারিদিকে ইংরাজি শিক্ষার প্রবলত্ব, তখন তার সেজ দাদা দীর্ঘকাল বাংলা শেখার ব্যবস্থা করে দেন এবং তিনি বলেন যে আমি এই বিষয়ে দাদার কাছে ভীষণভাবে কৃতজ্ঞ। এরপর বিদ্যা শিক্ষা বা বিদ্যালয়ের দ্বারা শিক্ষা বলতে তিনি ভর্তি হন বেঙ্গল একাডেমিতে। এই বিদ্যালয়ের প্রতি তার বিশেষ ক্ষোভ খুব একটা ছিল না, কারণ তিনি এই বয়সটা বড় হয়েছিলেন, বুঝতে শিখেছিলেন যে উৎপীড়ন গায়ে লাগে মাত্র, মনে লাগে না। তবে শিক্ষাক্ষেত্র তার কাছে কোনোদিনই আনন্দময় ছিল না, হয়ও নি কোনোদিন আনন্দের। এর মধ্যিখানে রবীন্দ্রনাথ তার বাবার সঙ্গে হিমালয়ে যান। হিমালয় থেকে ফেরার পরে তার মধ্যিখানে অনেকখানি যেহেতু গ্যাপ পড়ে যায়, তিনি আর কিছুতেই তার বিদ্যালয়ে ফিরে যেতে চাননি। সেই কারণে তাকে আবার তার বিদ্যালয়ে চেঞ্জ করিয়ে ভর্তি করানো হয় সেন্ট জেভিয়ার্সে। এই সেন্ট জেভিয়ার্সের কথায় রবীন্দ্রনাথ বলছেন যে এখানেও যে খুব আনন্দের বিষয় কিছু ছিল তা কখনোই নয়, কিন্তু এই স্কুলের অধ্যাপকদের প্রতি তার এক পবিত্র স্মৃতি রয়েছে। সেই পবিত্র স্মৃতি তৈরি হয়েছিল এই কিছু কিছু অধ্যাপকের ভালো ব্যবহারের মাধ্যমে, যার কারণে একটা আদর্শ শিক্ষাগত বা শিক্ষকের একটা আদর্শ তার মনের মধ্যে ওই ছোটবেলায় গড়ে উঠেছিল, যেটা পরবর্তীকালে আমরা তার নির্মিত বিদ্যালয়ে কিন্তু এই প্রভাব লক্ষ্য করতে পারছি। যাই হোক, তিনি সেন্ট জেভিয়ার্সেও পড়াশোনা সম্পূর্ণ করেননি, যে কারণে তার বাড়ির লোক ঠিক করেন যে এরপরে একটাই মাত্র রাস্তা থাকে, তা হলো বাড়িতে বিদ্যা চর্চা। বাড়িতে বিদ্যাচর্চাই রবীন্দ্রনাথ শেষ অবধি, মানে তার বড় বয়স পর্যন্ত তিনি বাড়িতেই পড়াশোনা চালিয়ে গিয়েছিলেন। জ্ঞানচন্দ্র ভট্টাচার্যের কাছে তিনি কুমার সম্ভব, ম্যাকবেথ, শকুন্তলা থেকে বঙ্কিমের গণ্ডি সেই সময় পেরিয়ে যান। তার সঙ্গে সঙ্গে তিনি বেশ কিছু সাময়িক পত্রের কথা ওই সময় আমরা জানতে পারছি, যা রবীন্দ্রনাথকে সেই সময় ভীষণভাবে, মানে সেগুলি রবীন্দ্রনাথের কাছে খুব পছন্দের ছিল, যা হচ্ছে অবোধ বন্ধু, বিবিধার্থ সংগ্রহ এবং অবশ্যই বঙ্গদর্শন। এই সমস্ত কিছুর মাধ্যমেই আস্তে আস্তে রবীন্দ্রনাথ যেন স্বশিক্ষিত হয়ে উঠতে থাকেন। তাছাড়া তার পিতার সঙ্গে হিমালয় যাত্রার মাধ্যমে সেখানে গিয়েও তিনি কেবলমাত্র বিদ্যা শিক্ষা নয়, জীবনের অনেক কিছু শিক্ষা লাভ করতে পেরেছিলেন। তা এর পরেও যে বিষয়টি রবীন্দ্রনাথের শিক্ষা চর্চায় খুব বেশিভাবে প্রভাব ফেলেছিল সেটি হচ্ছে অবশ্যই তার বাড়ির পরিবেশ। গৃহশিক্ষকদের দ্বারা মনের জগৎ নির্মিত হয়েছিল, ভাষার জগৎ নির্মিত হয়েছিল। তিনি প্রথাগত শিক্ষা পাননি ঠিকই, কিন্তু বাড়ির যে সংস্কৃতি, বাড়ির যে সাহিত্য চর্চা, তা তাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে দিতে সাহায্য করেছিল। অক্ষয়চন্দ্র চৌধুরীর কথা আমরা পাই, যিনি রবীন্দ্রনাথের সাহিত্যবোধকে আরো বেশি উজ্জীবিত করতে উৎসাহিত করেছিলেন, তাকে আরো বেশি উৎসাহ প্রদান করেছিলেন, সচেতন করেছিলেন। বাড়িতে জ্যোতিদাদার কাছে তিনি গান শিক্ষা, মানে গানের শিক্ষা পেয়েছিলেন, যে কারণে তার মধ্যে যে সুরের বোধ সেইটা তৈরি হয়েছিল। বিহারীলাল চক্রবর্তীর সংস্পর্শের কথা আমরা জানতে পারছি, যা তাকে উৎকৃষ্ট সাহিত্য লেখায় উৎসাহিত করেছিল। সমস্ত কিছু মিলিয়ে তাকে কোনো প্রথাগত শিক্ষায় শিক্ষিত হতে হয়নি, বিদ্যালয়ের গণ্ডি তাকে পেরোতে হয়নি। বিদ্যালয়ের গণ্ডিবদ্ধ যে শিক্ষা, তার চেয়েও তিনি অনেক বেশি শিক্ষিত হয়ে উঠতে পেরেছিলেন এবং পরবর্তীকালের যে আমরা রবীন্দ্রনাথ, যে রবীন্দ্রনাথকে পাবো, তার আসল ভিত্তিভূমিটি ওই ছোটবেলাতেই নির্মাণ হয়ে গিয়েছিল। এইভাবে আমরা রবীন্দ্রনাথের যে শিক্ষার বিষয়ে আমরা জীবন স্মৃতিতে যা পাচ্ছি, সেইটা আমরা আজকের এই আলোচনার মাধ্যমে খুব সংক্ষেপে ফুটিয়ে তুলতে পারলাম। পরের পর্বে অবশ্যই জীবন স্মৃতি নিয়ে আরো বেশ কিছু আলোচনা আসবে, সেই জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। রবীন্দ্রনাথের জীবন স্মৃতি ছাড়াও রবীন্দ্রনাথ সম্পর্কে বহু আলোচনা আমার এই চ্যানেলে রয়েছে, সেগুলির প্লে লিস্টও আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই সেগুলিও দেখে নিতে পারেন। আজকে তবে এই পর্যন্তই, ধন্যবাদ।